এ রাজ্যে সিপিআইএম এর কোনো ভবিষ্যৎ নেই। সিপিআইএম দলে থাকা পরোক্ষভাবে বিজেপি করা, কারণ সিপিআইএম এ পঁচিশ বছরে রাজত্ব মানুষ ভুলে যায়নি, এখনো সে রাজত্ব মানুষের স্মৃতিতে তরতাজা হয়ে রয়েছে। বিকল্প হিসেবে কংগ্রেসকে চাইছে মানুষ। কুর্তি কদমতলা ব্লক কংগ্রেস আয়োজিত কংগ্রেসের যোগদান সভায় যোগদানকারীদের উদ্দেশ্যে এ কথা বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সোমবার চুয়ান্ন নং কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে চোরাইবাড়ি কমিউনিটি হলে হয় কংগ্রেসের এই যোগদান সভা। যোগদান সভায় একশো সাতত্রিশ জন ভোটার অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে কংগ্রেসে যোগদান করেন। এর মধ্যে একশো দুজন সরাসরি সিপিআইএম থেকে কংগ্রেসে যোগদান করেছে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মন বক্তব্য রেখে আরো বলেন, বিজেপির বিরুদ্ধে সারা দেশেই আন্দোলন চলছে। সারা দেশের পাশাপাশি ত্রিপুরা রাজ্য আন্দোলন শুরু হয়েছে। ত্রিপুরার মানুষ পঁচিশ বছর সিপিআইএম এর রাজত্ব দেখেছে, আর কয়েকদিন বাদে বিজেপির দশ বছর রাজত্ব দেখা সম্পূর্ণ হবে রাজ্যবাসীর। তাই মানুষ এখন থেকে বিকল্প হিসেবে কংগ্রেসকে বেছে নিচ্ছে। তিনি আরো বলেন, কংগ্রেসকে একটা সুযোগ দেওয়ার জন্য রাজ্যবাসীর কাছে অনুরোধ জানিয়ে সারা রাজ্য চষে বেড়াচ্ছেন কংগ্রেস নেতৃত্ব, যাতে সকলে একজোট হয়ে স্বার্থান্বেষী রাজনৈতিক দলগুলোর ফাঁদে যাতে পা না দেয়। আগামী বিধানসভা নির্বাচনে কংগ্রেস এককভাবে লড়াই করে সরকারে প্রতিষ্ঠিত হবে। সেসব রাজনৈতিক দলকে দেখিয়ে দেবে কিভাবে জনগণকে নিয়ে কংগ্রেস সরকার পরিচালনা করতে হয়। একই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে তিনি বলেন, ভোট চুরি করে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন। এটা তথ্য প্রমাণ দিয়ে জনসম্মুখে পরিষ্কার করে দিয়েছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে সুদীপ রায় বর্মন আরো বলেন, সর্বভারতীয় কংগ্রেস একমাত্র রয়েছে যারা বিজেপিকে পরাস্ত করতে পারবে।
কংগ্রেসকে একটা সুযোগ দিন, সবাই একজোট হন, সবাই একজোট হন। আর ওই কিছু স্বার্থান্বেষী ভোট কাটুত্রী পার্টি আয়া কইব আরে জুট হইব, আজকের লিগে আমরা সাইডে যাইছে জুট হইব, কিচ্ছু ফালতু কোনো আর কিছু হবে না। আগামী দিন কংগ্রেস এখানে রাজ্যে, এই কেন্দ্রে, এই রাজ্যে আমরা এককভাবে লড়াই করে দেখিয়ে দেব মানুষের ভালোবাসার জোরে কিভাবে সুন্দর সরকার পরিচালনা করতে হয়। যে সিপিএম দলে থাকা পরোক্ষে বিজেপি করা, এই রাজ্যে সিপিএম এর কোনো ভবিষ্যৎ নেই, লিখে রাখুন। পঁচিশ বছরের ইতিহাস, তাদের রাজত্বের কথা মানুষ ভুলে যায়নি, এখনো তাদের স্মৃতির মধ্যে সেই তরতাজা এখনো রয়েছে।
মানুষ একটা নতুন কিছু চাইছে। যে পঁচিশ বছর সিপিএমকে দেখলাম, আর দু বছর পার হলে রাজ্যের দশ বছরের বিজেপি সরকারকে দেখলাম, কংগ্রেসকে আনা দরকার, কংগ্রেসকে দেখতে চাই, কংগ্রেস কি করে। কারণ আপনাদের স্বার্থ রক্ষায় যে লড়াইটা দেশ জুড়ে লড়াই চলছে, এই লড়াইটা কারা লড়ছে বলুন তো? রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস লড়াই করছে বুক চিতিয়ে।
এদিন এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আব্দুল বাছির চৌধুরী, উত্তর জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, ব্লক কংগ্রেস সভাপতি মানিক লাল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন যোগদান কর্মসূচির আগে ধর্মনগর থেকে একটি সুবিশাল বাইক র্যালির মাধ্যমে কংগ্রেসের নেতা ও কর্মীরা প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মনকে চুরাইবাড়ি কমিউনিটি হলে নিয়ে যায়। Syandan TV.